আল্লাহ নবী যখন দাওয়াত দিয়েছিল মক্কার বুকে, সব লোক গ্রহণ করে নাই, গ্রহণ করেছিল মুষ্টিমেয় কয়েকজন লোক। যারাই গ্রহণ করেছিল তারা সোনার মানুষ হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। আমি এটাকে বিশ্বাস করি, আমার মূল্যায়নের দরকার নেই। আপনি তো পথের মাঝে আমাকে দেখা হয়, আমাকে সালাম নাও দেন, আমার মনে এতটুকু কষ্ট লাগবে না। কিন্তু আমার একটা কথা যদি আপনার জীবনে সামান্য দাগ কাটে, আপনি যদি হেদায়েতের পথে আসেন, আমি কিয়ামতে ওইটাই আল্লাহর কাছে পাবো। সুবহানাল্লাহ বলবেন না? কত মানুষ কত দামি ছিল, এখন তারা ঝড়ে দোকানে শুয়ে থাকে। আসে না নাই? কথা বলেন না, আসে না নাই? ইজ্জত দেওয়ার মালিক কে? নেওয়ার মালিক কে? সংসদে বসে বসে বড় বড় লেকচার যারা এক সময় দেয়, হঠাৎ করে দেখা যায় তারা আর সেই পার্লামেন্টে নাই। আসে না নাই? ক্ষমতা চিরস্থায়ী নয়। আজকে তুমি পার্লামেন্টের মেন মেম্বার হয়েছো, আজকে তুমি প্রাইম মিনিস্টার হয়েছো, মিনিস্টার হয়েছো। বাংলাদেশের সচিবালয় থেকে শুরু করে মন্ত্রণালয়, সচিবালয়, লঞ্চঘাট, ফেরিঘাট, সব অঞ্চলগুলো দিয়ে বিভিন্ন এয়ারপোর্ট, লঞ্চপোর্ট, সিপোর্ট, সব জায়গাতে তোমার নেতৃত্ব কর্তৃত্ব করে পৃথিবীর মানুষকে নয়, শুধু বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিলে। হঠাৎ করে দেখা গেল এক কালবৈশাখী ঝড়ে সব কিছু তছনছ করে দিতে পারে, ঠিক কিনা বলুন? এটা বিশ্বাস করতে হবে। আমি যত বড় ক্ষমতাধারী হই না কেন, মুহূর্তের ভিতরে আমার ক্ষমতা চলে যেতে। এই জন্য কখনো ক্ষমতা নিয়ে বড়াই করবেন না। বাংলাদেশের প্রেক্ষাপটে যারাই যখন পার্লামেন্টে আসুক, উচিত সাধারণ জনগণের হক নিয়ে কাজ করা, জনগণের উপর অত্যাচার না করা। কি বলে, ঠিক কিনা? একজনকে দোষ দেবো তারা করে চলে গেছে, অনেক ভুল, আর একজন আসার আগ দিয়ে অস্থির করে ফেলাচ্ছে, আসে না নাই? এই বেয়াদবি মার্কা পলিটিক্স বন্ধ করতে হবে। এই পলিটিক্স হতে হবে আল্লাহ তাআলার কোরআনের পলিটিক্স, যেখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, জামাত ইসলাম, নিজাম ইসলাম পার্টি, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এক পার্লামেন্টে এক আইনের ভিতর চলবে, সেটা হচ্ছে আল্লাহর কোরআন। যারা বলে ঠিক কিনা? দেশের মানুষের শান্তি ফিরাতে হলে কোরআনের বিকল্প নাই, ঠিক কিনা বলুন? আপনি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে জনগণের শান্তি আনতে পারবেন। জনগণের শান্তি ফিরাতে হলে আপনাকে ফিরতে হবে আল্লাহর এই কোরআনের কাছে, ঠিক কিনা বলুন? যতদিন পর্যন্ত বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট চালু না হচ্ছে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে।